আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র 100 টাকা খরচ করে আপনি চাইলে আপনার যে কোনো ফার্নিচার অল্প খরচেই আয়নার মতো গ্লেজ করে নিতে পারবেন। স্ক্রিনে ড্রেসিং টেবিলটি দেখতে পারতেছেন, এটা একদমই স্বল্প খরচে কিভাবে আমরা আয়নার মতো লুক গ্লেজ করেছি, চলুন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, হাতে যে স্ক্রিনে যেটা দেখতে পারতেছেন, মানে আমাদের হাতে, এটা হচ্ছে মানে রক্সি সিনথিক একটি ক্লিয়ার বার্নিশ। এটা রেডিমেড ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী। তো এই কৌটা দিয়ে চাইলে আপনি 2 থেকে 3টা খাট এবং যে কোনো আসবাবপত্র গ্লেজ করে নিতে পারবেন। তো প্রথমত এটাকে আমরা ভালোভাবে ঝেঁকে খুলে নিলাম। এর পরবর্তীতে একটি ফ্রেশ পাত্রতে অবশ্যই ঢেলে নিতে হবে। তবে বন্ধুরা, এটা কিন্তু অতিরিক্ত মোটা থাকে, তো সেক্ষেত্রে এটার সঙ্গে যেটা মেলাবেন সেটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখতে থাকুন, এটা হচ্ছে মার্কিন কাপড়। এটার কাজ হচ্ছে প্লেন জায়গাগুলো ভালোভাবে টান দেওয়া, ওতে করে গ্লেজটি ভালো হয় এবং যদি ধুলো ময়লা থাকে সেটা পরিষ্কার হয়ে যায়। তো এর পরবর্তীতে এই যে যেটা খুললাম, এটার নাম হচ্ছে পেট্রোল। তো দর্শক, অনেকেই প্রশ্ন করেন যে পেট্রোলের বদলে অন্য কোনো মেডিসিন দেওয়া যাবে? হ্যাঁ, চাইলে দেওয়া যাবে, তবে আমি মনে করি সবচাইতে ভালো হবে আপনার পেট্রোলটা দেওয়া, কেননা এটার গ্লেজটা খুব ভালো হয়। তো আপনি চাইলে তারপিন ইউজ করতে পারেন, তবে ওটা শুকাতে অনেকটা সময় লাগে, ওটার গ্লেজটা অতটা ভালো হয় না। তো দেখুন, এই দুইটা মেডিসিন দিয়ে ভালোভাবে নাড়িয়ে আমরা সরাসরি এটাকে প্রথম ডিজাইনের ভিতরে আমরা শুকনো করে, তবে হ্যাঁ, এটা কিন্তু শুকনো করে পালিশের মতো পোজ দেওয়া যাবে না, এটাকে আমরা সরাসরি একটু ভিজিয়ে পোজ দেব। স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করুন, হাতে যে মানে তুলি রয়েছে, যেটাকে ব্রাশ বলা হয়, ওটা দিয়েই আমরা প্রতিটা কোনাকানিতে ভালোভাবে এই গ্লেজটুক পৌঁছে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসিং টেবিলের সম্পূর্ণ কার্নিশ, অনেকে কপালি বলে। তো এই ডিজাইনে আমরা সরাসরি র করে প্রথম কোট ব্যবহার করব। তো যাতে করে বেয়ে না পড়ে এই বিষয়টাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। শুধুমাত্র অতিরিক্ত ভিজিয়ে অতিরিক্ত র করে যদি টান দেন, সেক্ষেত্রে যদি বেয়ে পড়ে তাহলে কিন্তু ভালোর জায়গাটায় ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য বলবো অতিরিক্ত যাতে বেয়ে না পড়ে এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে পোজ দিতে হবে। তো আমরা স্ক্রিনের দিকে দেখুন, এটা কিন্তু অলরেডি পোজ দেওয়ার সঙ্গে সঙ্গে একটি আয়নার মতো যে লুপ, মানে ভালো একটি গ্লেজের মতো হচ্ছে। তবে বন্ধুরা, যদি আপনার পুরনো ফার্নিচার হয় ওই ক্ষেত্রে অবশ্যই ধুলো ময়লা থাকলে সেটাকে পরিষ্কার করে নিতে হবে। সবচাইতে ভালো হয় এক পোজ যদি গালা ব্যবহার করে নিতে পারেন। তো এটা আমরা মূলত হচ্ছে একদিন আগে থেকে এটাকে গালা ব্যবহার করে রেখেছিলাম, আজকে শুধুমাত্র গ্লেজ করে যাচ্ছি।
এবং এই যে নোলাটা দেখতে পারতেছেন না, এটা হচ্ছে গাড়ির সাইডের যে নোলা, এই নোলাটাতে কিন্তু আমরা যখনই তুলি দিয়ে পোজ দিচ্ছি তখনই কিন্তু এটার একটি ভালো ন্যাচারাল যে লুক এবং ন্যাচারাল যে গ্লেজ সেটা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠতেছে। তো বন্ধুরা, এভাবেই আপনাকে দিতে হবে যেভাবে আমরা দিচ্ছি। তো আপনি চাইলে আপনার মতো করে দিতে পারেন। তো আপনি যদি চান যে তুলির জায়গায় আপনি সরাসরি মার্কিন কাপড় ব্যবহার করবেন, তাহলে সেটাও করতে পারেন। এই যে এখন যেটা দিচ্ছি না, এটা হচ্ছে ওই যে সেই মার্কিন কাপড়টা। হ্যাঁ, যেহেতু ওই জায়গাটা প্লেন জায়গা, ওই ক্ষেত্রে আমাদেরকে এখানে মার্কিন কাপড় ইউজ করতে হবে। যে দেখুন, এটার কিন্তু লুকটা একদমই আয়নার মতো হচ্ছে। তো আপনি যদি এটা এখনও আয়না ফ্রেম লাগানো হয়নি, তাতেই কিন্তু অলরেডি খুবই খুবই ভালো গ্লেজ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে মূলত আপনি মাত্র 100 টাকার একটি রক্সি ক্লিয়ার বার্নিশ দিয়ে চাইলে করে নিতে পারবেন। এটা দিয়ে শুধুমাত্র একটা ড্রেসিং টেবিলই আমরা করব না, এটা দিয়ে আমরা কিন্তু আরও আর একটা খাট গ্লেজ করব। তো এটা খুবই স্বল্প খরচেই আপনি চাইলে করে নিতে পারবেন। তো অনেকেই বলেন যে ভাই রক্সি ক্লিয়ার বার্নিশটা ভালো হয় না। তো বিশেষ করে যারা আমাদেরকে এই প্রশ্নগুলো করেন যে ভাই রক্সি ক্লিয়ার বার্নিশটা ভালো হয় না, ওটা কেন আপনারা দেখান? তো ভাই দেখুন, আমি মনে করি রক্সি ক্লিয়ার বার্নিশ দিয়ে যদি আপনি নিয়ম অনুযায়ী এটাকে গ্লেজ করতে পারেন, তাহলে এটা কিন্তু আমি মনে করি একদম খারাপ না। হ্যাঁ, তবে এটার একটি সঠিক যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তবে রেডিমেডের ক্ষেত্রে আপনি চাইলে এই রক্সি ক্লিয়ার বার্নিশ ইউজ করতে পারেন। তো এটা ক্ষণিকের জন্য 2 থেকে 3 বছরের ভিতর গ্লেজটা নষ্ট হবে না। তবে এই যে দেখুন, কিন্তু এটার গ্লেজটা কিন্তু ভালো হয়, দারুণ গ্লেজ হয়। এই যে দেখুন তো আপনি স্ক্রিনের দিকে যে জায়গাগুলো আমরা পোজ দিচ্ছি, পোজ দেওয়ার আগে কিন্তু একটা ঘোলাটিয়া ভাব দেখা যাচ্ছে, কিন্তু তাৎক্ষণিকভাবে যখন আমরা পোজ দিচ্ছি সঙ্গে সঙ্গে ওই জায়গাটা একদম ঝিলিক মারতেছে, মানে গ্লেজের যে লুপ সেটা কিন্তু অতিরিক্তভাবেই দেখা যাচ্ছে। তো এভাবেই আপনি চাইলে অতি সহজেই সীমিত অল্প খরচে মাত্র 100 টাকা খরচ করে আপনি চাইলে 2 থেকে 3টা গ্লেজ যে কোনো furniture করে নিতে পারবেন। তবে হ্যাঁ, এটার সঙ্গে অবশ্যই আপনাকে পেট্রোল মেলাতে হবে। তো চাইলে আপনি তারফিনও মেলাতে পারেন। তো আমি আপনাকে রেকমেন্ড করব যে আপনি পেট্রোল মেলাবেন, এতে করে আপনার গ্লেজটি ভালো হবে এবং অতি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এটাই ছিল আসলে কমপ্লিট প্রসেসের আজকের ভিডিও। দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।